একজন মানুষ সবচেয়ে ভালো অনুভূতি পায় যখন সে জানে যে সে কারো কাছে খুব স্পেশাল বা কেউ সত্যিই তার জন্য যত্নশীল। একজন পুরুষ যখন ধনী হয় তখন সে একাধিক নারীকে কামনা করে, আর যখন একজন নারী ধনী হয় তখন সে অনুভব করে যে তার কোনো পুরুষের প্রয়োজন নেই। যদি কেউ আপনাকে অপছন্দ করে তবে আপনি শীঘ্রই তার থেকে দূরে থাকুন, কারণ আপনার ৫-০টি ভালো তার হৃদয়ে আপনার জন্য জায়গা করে নিতে পারে না। যখন কোনো মেয়ে আপনাকে দূর থেকে দেখে এবং কাছে আসার সাথে সাথে দূরে তাকানোর ভান করে, তখন বুঝুন সে আপনাকে পছন্দ করে। মনোবিজ্ঞান বলে যে ছেলেদের তুলনায় মেয়েদের সহবাস করার ইচ্ছা বেশি থাকে, কিন্তু তারা কখনোই ছেলেদের সামনে তা প্রকাশ করে না। আপনি যদি কাউকে প্রভাবিত করতে চান তবে তার সম্পর্কে কথা বলা শুরু করুন, কারণ মনোবিজ্ঞান অনুযায়ী একজন মানুষ নিজের সম্পর্কে প্রশংসা শুনতে পছন্দ করেন। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, আপনার চিন্তাভাবনা এবং কাজের ক্ষমতাও তাদের মতো হয়ে যায়। বেশিরভাগ মহিলাই তাদের ঘাড়ে চুমু খেতে পছন্দ করেন, এটা বেশ উত্তেজনাপূর্ণ। অত্যধিক ভালোবাসা আপনার মান কমাতে পারে। একজনকে কেবল ততটা ভালোবাসতে হবে যতটা অন্য ব্যক্তি পরিচালনা করতে পারে। আপনার যদি বারবার সেক্স করতে ইচ্ছে করে তাহলে বুঝবেন আপনার এই অভ্যাস আপনাকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে তুলতে পারে।